দুবাইয়ে মঙ্গলবার ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছানোর পর বুধবার সকালে স্বর্ণের দাম কিছুটা কমেছে। দুবাই জুয়েলারি গ্রুপ জানিয়েছে, বুধবার সকালে 24 ক্যারেট স্বর্ণের দাম দাঁড়ায় প্রতি গ্রাম প্রায় 444 দিরহাম। মঙ্গলবার দিনের শেষে দাম ছিল 445 দিরহামের বেশি। একইভাবে 22, 21 ও 18 ক্যারেট স্বর্ণের দামও সামান্য নেমেছে। মঙ্গলবার আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম $3,700 বেশি হয়েছিল, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। নিরাপদ বিনিয়োগের প্রবণতা, ডলারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয় বাড়ানোয় দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। তবে বুধবার সকালে দাম নেমে আসে প্রতি আউন্স $3,680। বিশ্লেষকদের মতে, মার্কিন ফেডারেল রিজার্ভের আসন্ন বৈঠককে ঘিরে বিনিয়োগকারীরা স্বর্ণে অবস্থান বাড়াচ্ছেন। সুদের হার কমানো বা নমনীয়তা গ্রহণের ইঙ্গিত এলে ডলার দুর্বল হতে পারে এবং স্বর্ণের দাম আবারও বাড়তে পারে। তবে কড়াকড়ি বা সতর্ক নীতি নিলে স্বর্ণের দামে সাময়িক পতন ঘটতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।